আসসালামু আলাইকুম। ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেল, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো। এখন এটাকে কোনোভাবেই মানতে রাজি নয় বিএনপি। এটা যে দ্বিতীয় স্বাধীনতা পেলাম আমরা, এটাকেই বিএনপি আসলে কোনোভাবেই মানতে রাজি নয়। তারা ৭১কেই স্বাধীনতা হিসেবে মানে। আচ্ছা, ৭১-এ তো স্বাধীনতা তো প্রথম স্বাধীনতা, কিন্তু শেখ হাসিনা তো পালিয়ে গেল। ৭১-এ আমরা স্বাধীনতা অর্জন করেছি আলহামদুলিল্লাহ, কিন্তু সেটা আমরা ভূখণ্ড পেয়েছিলাম, কিন্তু শেখ মুজিবের হাত থেকে রেহাই পাইনি। তারপরে শেখ মুজিবের কন্যা শেখ হাসিনার হাত থেকে আমরা রক্ষা পেলাম ৫ই আগস্ট, যেটাকে বাঙালি জাতি দ্বিতীয় স্বাধীনতা হিসেবে মেনে নিয়েছে। কিন্তু বিএনপি এটাকে মানতে নারাজ, কেননা এখানে কিন্তু তাদের বেশি কর্তৃত্ব নেই, দ্বিতীয় স্বাধীনতায় তাদের বেশি কর্তৃত্ব নাই, এই জন্য হয়তো তারা মানতে রাজি নয়। এর পরিপ্রেক্ষিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বললেন, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। আর সাথে সাথে কিন্তু জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, ৭১-এ প্রকৃত স্বাধীনতা নয়, ২৪-এই ৭১, মানে ৭১-এ স্বাধীনতা অর্জন হয়েছে, ওটা মানে রেহাই আমরা পাইনি, কিন্তু ২৪-এ এসে আমরা রেহাই পেয়েছি। সাথে সাথে কিন্তু মির্জা আব্বাসকে উদ্দেশ্য করে জামাতের সেক্রেটারি জেনারেল এরকম বক্তব্য দিলেন। এখন বিএনপি এসব মানতেই আসলে রাজি নয়, কিন্তু এবার কড়া জবাব দিয়েছেন, বিএনপিকে কড়া জবাব দিয়েছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগের বিগত ১৫-১৬ বছরের শাসনামলে যারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, তারা গত বছরের ৫ আগস্ট অবশ্যই নতুন করে স্বাধীন হয়েছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার মানে আওয়ামী লীগের এই ১৫-১৬ বছরে যারা নির্যাতিত নিপীড়িত হয়েছেন, তারাই আসলে এটাকে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে মেনে নেবেন। নাহিদ ইসলাম আরো বলেছেন, যাদের ব্যাংক ব্যালেন্স অক্ষুণ্ণ ছিল, যারা আপোষমূলে বিরোধী রাজনীতি করেছে, তাদের কাছে হয়তো ৫ আগস্টকে স্বাধীনতা মনে হয় না। তার মানে যারা আপোষ হিসেবে বিরোধী দলে রাজনীতি করেছে, মানে শেখ হাসিনার প্রতিপক্ষ হিসেবে, যেটাকে বিএনপি, তার মানে উনি কিন্তু বিএনপিকে ইঙ্গিত করে নাহিদ ইসলাম এই কথাটা বলেন। তার মানে বিএনপি প্রধান বিরোধী দল ছিল আপোষহীনভাবে, তাই ওটাকে তার বিএনপিকে টার্গেট করে নাহিদ ইসলাম বলেছেন, তারা আপোষ মনে বিরোধী দলে রাজনীতি করেছে, তাদের কাছেই ৫ আগস্টের পরে এটাকে দ্বিতীয় স্বাধীনতা তারা মানতে রাজি নয়। নাহিদ ইসলাম আরো বলেন, তারা হয়তো সব সময় স্বাধীন ছিল, আগের আমলে ছিল, এখনো আছে। তাদের কাছে প্রথম স্বাধীনতা গুরুত্বপূর্ণ না, দ্বিতীয় স্বাধীনতা গুরুত্বপূর্ণ না, তাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে লুটপাটের স্বাধীনতা।
দেখেন, বিএনপিতে বর্তমানে চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো খবর আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। ওই আকাতে নাহিদ ইসলাম মানে বিএনপির দিকে কড়া জবাব ছুড়েছেন যে যারা লুটপাটের রাজনীতি করে তাদের কাছে এটা দ্বিতীয় স্বাধীনতা নয়, তারা এটাকে মানতে রাজি নয়। এইটাই কিন্তু নাহিদ ইসলাম বলেছেন। আর যারা বিরোধী দল হিসেবে দিব্যি এতদিন চলাফেরা করেছে, যাদের ব্যাংক ব্যালেন্সে টাকার কমতি ছিল না, তারা এটাকে দ্বিতীয় স্বাধীনতা মানতে নারাজ। কিন্তু নাহিদ ইসলাম বলেছেন এটা আমাদের কাছে দ্বিতীয় স্বাধীনতা, কেননা এতগুলো লোক শহীদ হলো, পঙ্গু হলো, কেউ অন্ধ হলো, কার হাত নেই পা নেই, এই এত কিছু করলো, এটাকে তো অবশ্যই দ্বিতীয় স্বাধীনতা নাহিদদেরকে মেনে নিতে হবে, তাই না? এইটাই আসলে বলতে চেয়েছে যে এটাই আমাদের কাছে দ্বিতীয় স্বাধীনতা এবং সবার কাছে দ্বিতীয় স্বাধীনতা, কিন্তু ওদের কাছে নয়।